হ্যালো ভিউয়ার্স, সকলকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এখন চলছে ২০২৫ সালের পবিত্র মাহে রমজান, আর আজ আমরা যাব পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী নাজিরা বাজারে লেট নাইট ডিনার তথা সেহেরি করতে। উল্লেখ্য, নাজিরা বাজার নিয়ে এই চ্যানেলে আরও ৫-৬টি ভিডিও আছে, চাইলে চ্যানেল ভিজিট করে সেগুলো দেখে নিতে পারেন। আমি আই বাটনে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দেব। নাজিরা বাজার নিয়ে সেই ভিডিওগুলোতে অনেক আলোচনা আছে। নাজিরা বাজার নামটি শুনলেই অনেক স্মৃতিকথা মনে পড়ে। আজ থেকে আরও ১০-১২ বছর আগে গভীর রাতে ঢাকায় ঘুরতে বের হলে আমাদের লেট নাইট ডিনারের জন্য আলটিমেট ডেস্টিনেশন থাকত এই নাজিরা বাজার। যাই হোক, চলে আসলাম ঢাকার সেই ঐতিহ্যবাহী নাজিরা বাজারে। ভিড় এড়াতে আমরা একটু আগেই চলে এসেছি। আজ আমরা বসব বিখ্যাত বোখারী রেস্তোরাঁয়। সাধারণত আমরা নাজিরা বাজারে আসলে ভুরিভোজ করি বিরিয়ানি, কাচ্চি, তেহেরি ইত্যাদি খাবার দিয়ে, কিন্তু এই গরমে এসব ভারী খাবার দিয়ে সেহেরি করে রোজা রাখা কষ্টদায়ক হতে পারে সার্বিক দিক বিবেচনায়। তাই আজকে আমাদের মেন্যুটি হবে একদম সিম্পল। আমাদের খাবার চলে এসেছে। আজ আমাদের মেন্যুতে আছে কালা ভুনা, সবজি, পেঁপে ভর্তা, পাতলা ডাল এবং ভাত। একদম খাঁটি বাংলা খাবার। এতে রিভিউ রেটিং দেবার ওরকম কিছু নেই। খাবারের টেস্ট ছিল as usual average. Video pause করে দেখে নিতে পারেন তাদের খাবারের মূল্য তালিকা। খাবারের দাম অন্যান্য ৮-১০টা বাংলা খাবারের হোটেলের মতোই। অতটা এক্সট্রা অর্ডিনারি না হলেও আমার কাছে ভালোই লেগেছে গরুর কালাভুনাটা। বলা বাহুল্য, খাবারের চাইতে বেশি ক্রেজ থাকে নাইট আউটিংয়ে। খাওয়া দাওয়া শেষ করে বিখ্যাত আল-কারীম জুস বারে এসে আমাদের মতন বিভিন্ন মজাদার পানীয় দিয়ে গলাটা ভিজিয়ে নিতে পারেন। সব মিলিয়ে খুব ভালো একটা সময় কাটালাম। বন্ধুরা, পবিত্র রমজান এখন শেষের দিকে। আপনারা যারা আমার মতন রাতের বেলায় ঘুরতে পছন্দ করেন, প্ল্যান করেছেন একদিন বাইরে কোথাও সেহেরি করবেন, তারাও চাইলে আমাদের মতো প্রিয়জনদের সাথে নিয়ে এখানে এসে আপনাদের পছন্দ মতন খাবার খেতে পারেন। তো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। চেষ্টা করেছিলাম আমাদের এই ট্রিপের এক্সপেরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করতে। অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।